আমি প্লিজ আপনাকে বলছি আইসি বাইরে আসতে বলুন আমি কথা বলবো আমরা এইভাবে কথা বলি আমরা লুকিয়ে ছড়িয়ে কথা বলি না আমি আপনাকে আপনি আইসি সাহেব বাইরে আসতে বলুন আজকে যদি তৃণমূলের বিধায়ক আন্দোলনে বসতো আর আপনাকে বলতো আইসি সাহেবকে বাইরে আসতে আপনি বলতে পারতেন যে ভিতরে আসুন কি বলছেন আমি বিজেপি করি বলে সাহস পাচ্ছেন যে বলার যে ভিতরে আসুন আমি আপনাকে রিকোয়েস্ট করছি আপনার আইসি কে বলুন বাইরে এসে কথা বলতে কে বলুন আমি ভেতরে গিয়ে আপনার চা জল খেতে খাবার আমার ইন্টারেস্ট নেই কথা বলতে এসেছি ওনাকে বলুন বাইরে আসতে আমার কয়েকটা প্রশ্ন প্রশ্নের উত্তর দেবেন একটা কাগজ দিতে পারিনি আপনার থানার থেকে একটা এফআইআর করার জন্য আধ ঘন্টার ওপর বসে আমি কতবার চেয়েছি আপনাদের রিসেপশনে দুটো কাগজ দিন আমি লিখবো একটু কমপ্লেন লিখবো স্পেটো করে দিতে পারবে আপনার থানা আর আপনাদের ভেতরে ঘরে ভেতরে গিয়ে কথা বলবো আমরা তুমি উঠতে আপনি না না শুনুন আমার কয়েকটা প্রশ্ন রয়েছে আপনার আইসি যদি বেরোতে ভয় লাগছে প্রশ্নটা ওনার কাছে পাঠিয়ে দিন আতরাক মোল্লা যাকে আপনারা ধরে নিয়ে এসেছেন যে মা শীতলার মন্দিরকে ভেঙেছে তাকে আপনারা কোথায় রেখেছেন অ্যারেস্ট করেছেন নাকি তাকে পাচার করে দিয়েছেন নাম্বার ওয়ান নাম্বার টু কোয়েশ্চেন আতরাক মোল্লা যে ভাষায় কথা বলছিল সেটা আমাদের ভারতবর্ষের ভাষা নয় গ্রামের মানুষ বলছে সে কি রোহিঙ্গা না অনুপ্রবেশকারী তার আধার কার্ড কি দেখেছেন যে কোথাকার লোক নাম্বার থ্রি আত্রাক মহিলার সাথে আরো দশ বারো জন ছিল তাদেরকে কি আপনারা আরেস্ট করেছেন নাম্বার ফোর আপনার বিধায়ক গিয়ে সেখানে হুমকি দিচ্ছে আপনি অ্যাজ অ্যা পুলিশ অফিসার অ্যাজ আ ইনস্টিটিউশন আপনার কি বলার কথা আপনার পক্ষপাতিত্ব করার কথা নয় আপনার আপনাদের এজ এ পুলিশ অফিসার আপনি কারোর পক্ষপাতিত্ব করতে পারেন না আপনার বিধায়ক গিয়ে ওখানে হুমকি দিচ্ছে গ্রামের মানুষকে যে তোরা ভেঙেছিস তোরা মায়ের মূর্তি ভেঙেছিস তোরা আগুন লাগিয়েছিস আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন হ্যাঁ আপনারা দেখছেন আমার কার্যকর্তাকে আমার ভাইকে মারছে বিধায়কের সাকরেদ আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন হ্যাঁ আর তারপরে আপনি বলছেন আমি একজন এমএলএ আর বিজেপির কার্যকর্তায় আমি ভিতরে গিয়ে এদেরকে বাইরে রেখে আমি কথা বলবো কি ভেবেছেন আপনারা আপনারা কি ভেবেছেন আপনারা আমাদের উপর যা খুশি করবেন মানে আমাদের মন্দির ভাঙলে আপনারা হুমকি দেবেন যে অ্যারেস্ট করে নেব হ আচ্ছা সুসবনকে বলছেন রাত্রিবেলা আসবি কেন সুসবন আসবে কেন কেন আসবে সুসবন সুসবন কি ভেঙেছে আপনি যাবেন ওখানে আপনি পুলিশ যাবেন আপনারা গ্রামের মানুষকে উত্তর দেবেন কেন মণ্ডি বানানো হয়েছে আচ্ছা কিসের জন্য আছেন তোসামাদী করার জন্য আছেন কি তাই আমার কোশ্চেনগুলো আইসি কে বলুন আইসিএস উত্তর দিক সবার সামনে বিকজ আয় আম আমি তো জনপ্রতিনিধি আই i am টু মাই পিপল পুলিশ তুমি হায় হায় পুলিশ তুমি হায় পুলিশ তুমি পুলিশ তুমি তুমি আমাদের উত্তর চাই আপনার নামটা কি আছে নামটা কি আছে কি নাম আছে ওনার রনি সরকার রনি বাবু আমরা এখান থেকে যাব না না রনি বাবু আমরা যাব না আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে আমরা যাব না এখান থেকে আমাদের উত্তর চাই আমি আপনাকে যে কোয়েশ্চেন গুলো বললাম আপনি তার উত্তর দিন আপনি উত্তর দিন রনি বাবু দেশটা এইভাবে চলতে পারে না পশ্চিমবঙ্গ এইভাবে চলতে পারে না আপনারা যেভাবে চালাচ্ছেন এইভাবে পশ্চিমবঙ্গ চলতে আমরা দেব না যদি আক্তাক মোল্লা মন্দির ভেঙেছে আপনারা তাকে অ্যারেস্ট করেছেন না ছেড়ে দিয়েছেন আমার প্রশ্ন আপনি উত্তর দিন আপনি কি ধারা দিয়েছেন তাকে মন্দির ভেঙেছে মা শীতলাকে মেরেছে ভেঙেছে গলা কেটে দিয়েছে আগুন লাগিয়েছে আপনারা কি ধারা দিয়েছেন কালকে আবার যদি হয় আপনারা কি প্রিকশন নিয়েছেন আমি প্রশ্ন করছি আপনাদের কাছে সারা রাত বসে থাকতে হলে আমরা সারা রাত বসে থাকবো কিন্তু আমাদের উত্তরটা চাই রনি বাবু আপনার আইসি বলুন আমাদের উত্তর দেবে আমরা চলে সেখানে রাজনীতি আমি করি না পুলিশ তুমি জবাব তুমি ধ্বংসকারী জিয়া দিদের আল করছো কেন পুলিশ তুমি জবাব মূর্তি চললো কেন পুলিশ তুমি জবাব

কটা পুলিশের সিদ্ধানা আছে বলুন তো অশোক স্তম্ভের অপমান আপনারা যে জামা পরে আছেন না ইউনিফর্ম খুলে দিন ওটা খুলে দিন আপনাদের পড়ার কোন অধিকার নেই ইউ শুড বি অ্যাশেমড আপনারা এই ইউনিফর্ম পরে এই ধরনের পক্ষপাতিত্ব করেন বা দে ডোন্ট হ্যাভ মিনিমাম সেম দে ডোন্ট হ্যাভ মিনিমাম সেম মিথ্যা কথা বলে ওখানে কেস ঘড়াবার চেষ্টা করছেন মন্দির তোমরা পুড়িয়েছ মা শীতলাকে তোমরা আ মজা আমরা মজা দেখবো নাকি আমরা ট্যাক্স পেয়ার আমাদের ট্যাক্সের টাকা আপনাদের মাই নয় আর আপনারা আমাদের উপর অত্যাচার করবেন সিদ্ধরা ভেঙে দিয়েছে হাটে গিয়ে সিদ্ধারাকে ভেঙে বেঁচে দিয়ে এসেছে সিদ্ধারা বেঁচেছে সব

কি বলে তোলায়াজি করা শুধু টাকা তোলা বিধায়কে হয়ে টাকা তোলা আর তোলায়াজি করা লজ্জা করে না লজ্জা নেই আমার এক টাকার মাইনে লজ্জা করে না পক্ষপাতিত্ব করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কিছুদিন আগে বলেছিলেন যে আমিও হিন্দু আমি শিবের দিকে মাথা করে শুই ঠিক তার কয়েকদিন পরেই এই যে ঘটনা পুড়িয়ে দেওয়া হলো শুনুন এটা প্রথম ঘটনা নয় বার বার আমরা দেখতে পাচ্ছি কিভাবে আজকে পশ্চিমবঙ্গে হিন্দুদের আমাদের যে দেবী সেগুলোকে পুড়িয়ে দেওয়া হচ্ছে ভাঙা হচ্ছে আমাদের পূজা আচা করতে দেওয়া হচ্ছে না আরে আমরা কোনো পক্ষপাতিত্ব চাই না আমরা চাই এমন সরকার হোক সবাইকে একভাবে দেখুক আরে মুসলমানরা তার ধর্ম পালন করুক হিন্দুরা তার ধর্ম পালন করুক উন্নয়ন করবেন না কাজ করবেন না রাজনীতি করতে এসছেন। যদি করাই হয় রাজনীতি তাহলে আজকে উন্নয়ন নিয়ে রাজনীতি করুন মোদিজির সাথে কম্পিটিশন করুন যে আপনি কত কাজ করছেন আর মোদিজি কত কাজ করছে তা না বড় দেয় দেওয়ার সাহসটা এরাই দিয়েছে আজকে জনপ্রতিনিধি কি করবে জনপ্রতিনিধি এসে সমস্যার সমাধান করা উচিত আচ্ছা এটা হয়েছে আপনি দেখুন এই ব্যাপারটা কে করেছে তাকে অ্যারেস্ট করুন যারা যারা পালিয়ে গেছে তাদেরকে অ্যারেস্ট করুন এটা তো বলবে তারা কেস থেকে ঘোরাবার চেষ্টা করবে আজকে মারা হচ্ছে ওই পুলিশ দাঁড়িয়ে রয়েছে বিধায়কের লোক তাকে ঘুষি মারছে কি করছেন আপনারা দাঁড়িয়ে কি করছিলেন দাঁড়িয়ে আমি তো বলতেও পারবো না যে যত গিয়ে এক ডজন চুরি কিনে নিয়ে কাছে চুরি পরিয়ে পারবো না

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন